হ্যালো এভরিওয়ান, আসন্নি বালা খাইছন্নি বাত, বাড়িঘরের কিতা সংবাদ? আসমানে দি চাও, তলে দিয়া তাইয়া বসইয়া তাও, হেডফোন লাগাও, ভিডিও দেখো।
Guys, I am very excited. আজকে আমার বইনে গরুর মাংস রান্না করব। Oh my God, oh my God! যে
গাইস, আজকে আমি ভেরি এক্সাইটেড। আজকে আমি জুমু আফাতারে ডাক্তারি পরামর্শ দিমু।
ডেইলি একটা আপেল, নো ডাক্তার।
ডেইলি এক শট, কোনো টেনশন নাই।
ডেইলি চারটা বাদাম, নো ক্যান্সার।
প্রতিদিন চারটা কাস্টমার, নো শরীর ব্যথা, নো শরীরের দুর্বলতা।
ডেইলি একটা লেবু, নো ফ্যাট।
প্রতিদিন একটা নরিক্স, নো ইফেক্ট।
ডেইলি এক গ্লাস দুধ, মজবুত হাড়।
এখন কিতা কইতাম বা শোনা, বুঝছো, যে চারটা জাম্বুরা আছে ই করো, চারটা জাম্বুরা থাকি প্রতিদিন প্রতিদিন কয় লিটার দুধ বার হয়? হ্যাঁ, ওখান থেকে আপনারা বিস্তারিত জানাইবা আপনারা।
ডেইলি চার গ্লাস জল, নো ড্রাই স্কিন।
প্রতিদিন চার গ্লাস পানি, জাম্বুরা গুনতা ঠিক রাখার লাগে।
ডেইলি চারটি খেজুর, নো দুর্বলতা।
প্রতিদিন চারটা খেজুর, হাজার কাস্টমার হোক না কেন, হবে না শরীরের দুর্বলতা।
ডেইলি আট ঘন্টা ঘুম, সুখী জীবন।
প্রতিদিন আট ঘন্টা ঘুম, ষোলো ঘন্টা ডিউটি। ডিউটি হচ্ছে খালি উন্দা হওয়া। এক দাম দেড়শো, এক দাম দুইশো। পরবর্তী ভিডিও লাগি রেডি হোকা। সালামু আলাইকুম।